ভিউয়ার্স, আবার আবার চলে আসবো আপনাদের মধ্যে মাত্র রাত্রে ধামাকা নিয়ে। তো আজকে বুঝতে পারছেন আজকে তুলপার ধামাকা আছে আমাদের সম্রাট বাইক নিয়ে, তো অসংখ্য বাইক নিয়ে প্লাস 200 বাইক নিয়ে আজকে এখন ভিডিওতে আসলাম আপনাদের মধ্যে। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন দ্বারা আপনারা যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে কিন্তু জিক্সার মনোটন আছে পাগলা ধামাকা মাত্র 1,45,000 টাকা ডবল ডিস্ক। আজকে 1,38,000 পেয়েছে জিক্সার মটোন, 1,00,250 জিক্সার মটোন, 1,00,022, 1,00,022, 1,00,022, তিন তিনটা জিক্সার মোটর 1,00,022 করে পেয়ে যাচ্ছেন পাগলা ধামাকা অফারে। 1,00,005 জিক্সার মোটর আজকে 1 লক্ষ টাকার নিচে পেয়ে যাচ্ছেন জিক্সার মোটর শুধু 95,000 টাকায়। 1,00,005, 1,00,005-এ পেয়ে যাচ্ছেন জিক্সার মোটর, স্টিকার করানো আছে। 1,00,005-এ পেয়ে যাচ্ছেন পালসার NS dual channel ABS মাত্র 1,05,000 টাকায়। আজকে পাগলা ফুরবি লোন 1,05,15,000 টাকায় ডবল ডিস্ক নাম্বার করা। 1 লক্ষ টাকা নিচে পাগলা ফুরবি শুধু 98, শুধু 98, শুধু 98। তিন তিনটা ফুরবি আজকে 98 98 করে। এখানে আছে মাইলেজ চালাতে Excel company, TVS company Excel মাত্র 30,000 টাকায় আজকে 45 30। কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশন তো কম বেশ সকলে জানা আছে। বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। পাহাড়ি অঞ্চলে এক্সেল যারা খুঁজতেছেন, পাহাড়ি অঞ্চলের বাইক আজকে বরাবর শুধু 95,000 টাকা পেয়ে যাচ্ছেন, একদম সুপার ডুপার কন্ডিশন। এটা কিন্তু বুকিং এ আছে। গরিবের MT-15 bolt আজকে মাত্র রানার কোম্পানির বোল্ট মাত্র 80,000 টাকা ডবল ডিস্ক, 80-তে ডবল ডিস্ক নাম্বার করা, 78 নাম্বার করা, 78 নাম্বার করা, 85-তে বোল্ট, 80,000 টাকা বোল্ট, আজকে 80,000 টাকা বোল্ট, আজকে 80,000 টাকা বোল্ট, 85-তে বোল্ট। আজকে বোল্টের কালেকশন কিন্তু আমাদের এখানে ভরপুর কালেকশন। যারা বোল্ট লাভার আছেন এখন এই ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। রানার কোম্পানি নেটের ভার্সন 2 ডবল ডিস্ক আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 60, মাত্র 60। আলহামদুলিল্লাহ বুকিং গেছে এটা। আজকে 45-এ কমলা সুন্দরী বা 52-তে পেয়ে যাচ্ছেন রানার কোম্পানি নেটের ভার্সন 1, 48-এ পেয়ে যাচ্ছেন SYF double disc, I smart মাত্র 45,000 টাকা, রয়্যাল প্লাস ভার্সন 2 মাত্র 42, এখানে টার্বো মাত্র 38, 38-এ পেয়ে লাল ডানা ব্লু টাকা কোনো অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। মাত্র 55 পেয়ে যাচ্ছেন black colour turbo version 2। RKS নিতে পারেন মাত্র অনলি 68,000 টাকা। এখানে 55 RKS version 2 মাত্র 55 RKS, 48 RKS, 42 RKS, minus 2 মাত্র 38,000 টাকা। এটা কিন্তু বুকিং গেছে আলহামদুলিল্লাহ। হুন্ডা ইউনিকর্ন মাত্র 36,000 টাকা। আজকে 68-তে পেয়ে একদম নতুন বাইক, 68 68 জোড়া দুটি বাইক আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওয়াও ফ্যান্টাস্টিক, মাত্র 75 পেয়ে যাচ্ছেন কমান্ডার বাইকগুলো মাত্র আজকে পেয়ে যাচ্ছেন 95-তে, একদম সুপার ডুপার কন্ডিশন। পাশাপাশি আছে আপনার 24,000 টাকা বাইক আজকে পাগলা ধামাকা অফারে, 20,000 টাকা বাইক, 20,000 টাকা বাইক, 10 বছর নাম্বার করা। আজকে 25,000 টাকা বাইক থাকছে আজকে ভিডিওতে 25,000, আজকে থাকছে অনলি 45,000 পেয়ে যাচ্ছেন এস পাওয়ার বাইকের ডবল ডিস্ক নাম্বার করা। আরে মামা মাত্র 48-এ পেয়ে যান টিভিএস মেট্রো, আজকে 45-এ পেয়ে TVS metro plus, KGF loan মাত্র 55, এফজেডএস 500 মাত্র 58 58, একদম জোড়া দুটি বাইক পাগলা ধামাকা অফারে। টিভিএস কোম্পানি এটার 1,10,000 1,30,000 পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে 88,000 টাকা পেয়ে যাচ্ছেন পাঁচ আটের 88-তে আছে, 85-তে পাঁচ আটের 88-তে পাঁচ আটের, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। এটা কিন্তু বুকিং হয়েছে আলহামদুলিল্লাহ। 72-এ পাঁচ আটের 48 48 জোড়া দুটি ব্র্যান্ডের বাইক, মাইলেজের রাজা ডিসকভার বাইকটা পেয়ে যাবেন কিছুক্ষণ পরে কিন্তু এটার প্রাইস বলা হবে ইনশাআল্লাহ। 48-এ ডিসকভার, 55 ডিসকভার, 68-তে ডিসকভার, 72 ডিসকভার, 72 ডিসকভার, অনলি 55 পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস। এখানে আছে 58 পেয়ে যাচ্ছেন একদম হোন্ডা কোম্পানির লিভো, মাইলেজের রাজা, 55 পেয়ে যাচ্ছেন প্লাটিনা, 40 পেয়ে যাচ্ছেন সুজুকি হায়াতি। এগুলো নিতে লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো দেন না, আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো দেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্লাস আমাদের টিকটক আইডিটি এখনই ফলো করতে হবে। আমাদের টিকটক আইডির নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি। ইংরেজি লিখতে হবে সম্রাট বাইক গ্যালারি, তাহলে কিন্তু আমাদের টিকটক আইডি পেয়ে যাবেন ইনশাল্লাহ। সকলে তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে কিন্তু ধামাকা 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 ধামাকাই চলছে ইনশাল্লাহ। মাত্র 90,000 টাকা পেয়ে যাচ্ছেন আজকে আর ভার্সন 1। এখানে ভার্সন 2 আছে মাত্র হলে 65,000 টাকায়। এখানে আছে সুজুকি এসএফ মাত্র 1,05,000 টাকায়। এখানে আছে লঞ্চের জিপি চাইনিজ বাইক মাত্র 55,000 টাকায়। পালসার আছে এস মাত্র 70,000 টাকা। আজকে 25,000 টাকা পেয়ে যাচ্ছেন এক্সপ্রো ডবল ডিস্ক নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক। বাজাজের অরিজিনাল পালসার মাত্র 48,000 টাকা, ইতিহাসের পাতা রেকর্ড। 65-তে পালসার, 58-তে পালসার, 65-তে পালসার, আজকে 55 পালসার ব্ল্যাক ডায়মন্ড। এখানে হিরো কোম্পানি হাং পেয়ে যাচ্ছে মাত্র 45,000 টাকায়। এখানে আছে সিবিজেড হুন্ডা সিবিজেড এক্সট্রা ডবল ডিস্ক মাত্র 45,000 টাকায়। এখানে আছে সাদা পাখি মাত্র 70,000 টাকায় হুন্ডা সিবিআর। এখানে আছে লঞ্চ আছে চাইনিজ বাইক মাত্র 1,10,000 টাকায়। পাশাপাশি আছে কারিশমা মাত্র 65,000 টাকায়। আজকে ধামাকা অবস্থায় মাত্র 43,000 পেয়ে যাচ্ছেন ভার্সন 2 মডিফাই। আজকে কেটিএম ডিউ মাত্র 1,20,000 টাকায়। এখানে ইয়ামা কোম্পানির এফজেড ভার্সন 3 এফআই পেয়ে যাচ্ছেন মাত্র 1,55,000 টাকায়। তো এইগুলো বাইক নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।